আজকের এই আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক নৃশংস হত্যাকাণ্ডের দিবস যে দিবসটিকে আমরা আঠাশে অক্টোবর পল্টন ট্রাজেডি হিসাবে ট্রাজেডি দিবস হিসাবে ছাত্র পালন করে আসছে ওই দিন ছিল চার দলীয় জোট খলদা হস্তান্তর করে দিন সে ছিল বিএনপি তাদের অফিসের সামনে আজ আমরা উত্তর বটে গেতে জনসমাবেশ করে আমাদের নেতৃবৃন্দ বং ভবনে উচ্চচারchloric সরকারের ক্ষমতা হস্তান্তর করে আসবেন কি দ আপনারা জানেন তা বডির আগে বলডন ময়দানে শেখ আসেনি বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে তাদের সন্ত্রাসী বাহিনীকে ঢাকায় আসার জন্য আহ্বান জানায় এটা বোঝার খুব বুদ্ধিমান বা খুব দৃঢ়তা বোঝার জন্য খুব জ্ঞানের প্রয়োজন হয় না ঢাকা মহানগরীতে তো নৌকো চলে না এখানে রোগী বৈঠা নিয়ে আসার আহ্বান জানালেন কেন এ আহ্বানের মধ্য দিয়েই হত্যাকাণ্ডের বন্ধ পাওয়া যায় এবং সে নাম নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীতে রাজধানীতে এসে সারা দেশ থেকে লবি বৈঠা এবং আগ্নে আশ্রয় নিয়ে জড়ো হয় আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটার সময় আর সকাল বেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি কাজ করছে স্টেজটা ঠিক এই অল্প একটু ডান দিকেই রাস্তার ওই পারে আমাদের স্টেজ ছিল

আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের এই মিটিং কে সফল করেছিলেন আমাদের নেতা আমির জামাত মৌলানা মতি রহমান নিজামি ওনার স্বভাব স্বরূপ ধীরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন ইনু সহ চোদ্দ দলীয় দলের চোদ্দ দলীয় চোদ্দ দলীয় জটের নেতাদের সহ নেতা কর্মী সহ দায়ের করা হয়েছিল সে মামলায় চার্জশিট হয়েছিল অদৃশ্য শক্তির ইশারায় অধিগত তদন্তের কথা বলে সেই চার্জশিট সেদিন সরাই নেওয়া হয়েছিল এরপরে ক্ষমতা এসে এই মামলা প্রত্যাহার করা হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই

জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত একবার নয় দুই হাজার বার ফাঁসি দিলেও তার শেষ হবে না এই সমাবেশে আমরা পরিষ্কার আহ্বান চায় চাই অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের খরিদে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসুন তাদের বিচার কার্য শেষ করুন খুনি হাজির না সবাইকে ফাঁসিতে জুলিয়ে হত্যাকাণ্ড ফাঁসিতে জুলিয়ে এই বিচারের রায় দরকার করার আহ্বান জানিয়ে দেশবাসীকে